আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বিষয়ের ১১.১ অধ্যায়ের আজকের পর্বে আমরা অনুশীলনীর ১৪ নং এবং ১৫ নং প্রশ্নের সমাধান করব। এখানে ১৪ নং প্রশ্ন হচ্ছে x by b plus c সমান y by c plus a সমান z by a plus b হলে প্রমাণ করতে হবে এই অংশটা। এখন এই টাইপের যতগুলো প্রশ্ন আমরা দেখব, আমরা প্রথমে লিখে ফেলবো মনে করি অথবা ধরি, মানে এখানকার তিনটা অংশ আছে, তিনটা অংশ সমান আমরা কে ধরে নিব। যদি চারটা অংশ থাকে চারটা অংশ সমান আমরা কে ধরে নিব। তো এটা যদি আমরা লিখতে পারি এইটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান এটা, তার মানে অবশ্যই এটা সমান এটা, আবার এই অংশটা সমান এটা, আবার এই অংশটা সমান এটা। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি যে x by b plus c সমান হচ্ছে কে। এখন এখান থেকে যদি আমরা মান বের করতে চাই, আর আর গুণ করলে এখানে হবে এক্স সমান সমান হচ্ছে b k plus c k। আশা করি বুঝতে পেরেছেন এই ব্যাপারটা। এখানে এইটার কে নিচে কিছু নাই মানে 1 আছে, 1 এর সাথে এক্স গুণ করলে হচ্ছে এক্স, বি এর সাথে কে গুণ করলে হচ্ছে বি কে, মাঝখানে যোগ চিহ্ন, সি এর সাথে কে গুণ করলে হচ্ছে সি কে। একইভাবে আমরা লিখতে পারি হচ্ছে y by c plus a সমান হচ্ছে কে। তাহলে এখান থেকে লেখা যায় যে ওয়াই সমান সমান সি কে প্লাস হচ্ছে এ কে। এবং এখান থেকে আমরা লিখতে পারি যে জি সমান হচ্ছে এ প্লাস বি সমান হচ্ছে কে, বা এখানে আমরা লিখতে পারি জি সমান হচ্ছে এ কে প্লাস হচ্ছে বি কে। এই এক্স এর মান, ওয়াই এর মান, জেড এর মান, এই তিনটা ব্যাপার আমরা এখানে পেয়ে গেছি। এখন আমরা আলাদা আলাদাভাবে এইটার যে মানটা পাবো, এটার মান যা পাবো, এটার মান যদি সেম পাই, এই তিনটার মান যদি আমরা সেম পাই, তার মানে এইটা সমান এটা সমান এটা, এটা প্রমাণিত হবে। তো এটি আলাদাভাবে প্রমাণ করার ক্ষেত্রে এখানে আমরা লিখে নিব যে এখন প্রথম অংশটা ছিল হচ্ছে a by y plus g minus হচ্ছে এক্স, এবং আমরা এই মানগুলো পেয়েছিলাম। তাহলে এখানে যদি আমরা মানগুলো বসাই, এখানে হচ্ছে এ, ওয়াই এর মান হচ্ছে কি সি কে, তারপর হচ্ছে প্লাস এ কে, তারপর হচ্ছে জেড এর মান, এটার মান হচ্ছে এ কে প্লাস হচ্ছে বি কে, এরপর হচ্ছে মাইনাস চিহ্ন, এক্স এর মান বসাবো, এক্স এর মান হচ্ছে বি কে, এরপর হচ্ছে প্লাস সি কে, বাট এই মাইনাসের কারণে এটা হয়ে যাবে মাইনাস সি কে। তাহলে এই অংশটা আমরা এখানে এর মান বসাইছি, মানে এ বসাইছি, আর এখানে ওয়াই জেড এবং এক্স এর মানগুলো এখানে আমরা বসাইলাম। তাহলে এখানে এটা হচ্ছে মাইনাস বি কে, এটা প্লাস বি কে, এটা হচ্ছে মাইনাস সি কে, এটা হচ্ছে প্লাস সি কে। তাহলে এখানে আমরা কি পাই, উপরে পাই হচ্ছে এ, এখানে এ কে হচ্ছে একটা, এখানে একটা দুইটা, অর্থাৎ টু এ কে। তাহলে এই এ এই এ হচ্ছে কাটাকাটি যায়, তাহলে উপরে থাকে হচ্ছে 1, নিচে থাকে হচ্ছে টু কে। এরপরে আমরা লিখতে পারি হচ্ছে আবার b by z plus x minus y। তাহলে এখানে যদি আমরা মান বসাই, এখানে জেড এর মান হচ্ছে কি এ কে প্লাস হচ্ছে বি কে প্লাস এক্স এর মান হচ্ছে b k plus c k minus y এর মান বসাবো, ওয়াই এর মান হচ্ছে c k plus a k, but এই মাইনাসের কারণে এটা হয়ে যাবে মাইনাস এ কে, আর উপরে হচ্ছে বি। তাহলে এখানে দেখেন এটা হচ্ছে মাইনাস সি কে, এটা প্লাস সি কে, এটা মাইনাস এ কে, এটা হচ্ছে প্লাস এ কে। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে উপরে পাবো হচ্ছে বি, নিচে হচ্ছে বি কে, বি কে অর্থাৎ টু বি কে। তাহলে এই অংশ মানে বি বি কাটাকাটি যায়, তাহলে উপরে থাকে 1, নিচে থাকে হচ্ছে টু কে। দেখো এটার মান যা পাইছি এটার মানও কিন্তু সেম পাইছি। এখন যদি আমরা তৃতীয় অংশের মান এখানে আমরা লিখবো, আবার তৃতীয় অংশের মান যদি আমরা এটা পাই তার মানে এটা প্রমাণিত হবে সি, আর নিচে হচ্ছে x plus y minus z। এখন আমরা এখানে মান বসাবো, তাহলে এক্স এর মান কি, এক্স এর মান হচ্ছে বি কে প্লাস হচ্ছে সি কে, তারপর হচ্ছে প্লাস ওয়াই এর মান হচ্ছে সি কে প্লাস এ কে, তারপর হচ্ছে মাইনাস চিহ্ন, জেড এর মান হচ্ছে এ কে, তারপর হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস বি কে, আর উপরে হচ্ছে সি। তাহলে এখানে দেখো এটা হচ্ছে মাইনাস এ কে, আর এটা হচ্ছে প্লাস এ কে, এটা মাইনাস বি কে, এটা হচ্ছে প্লাস বি কে। তাহলে এখানে আমরা পাচ্ছি উপরে সি, নিচে হচ্ছে two C K, C C কাটাকাটি যায়, তাহলে উপরে থাকে 1, নিচে থাকে হচ্ছে টু কে। তাহলে দেখো এই অংশের মান, এই অংশের মান এবং এই অংশের মান, তিনটে অংশের মান যেহেতু আমরা সেম পাইছি, তার মানে আমরা বলতে পারি যে এইটা সমান এটা সমান এটা প্রমাণিত। এ পর্যায়ে আমরা 15 নং প্রশ্নের সমাধান করব। এখানে এই পুরাটুকু থেকে আমাদেরকে এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি প্রমাণ করতে হবে। তো এখানে আমরা ঠিক 14 নম্বরটা যেভাবে করেছি, অর্থাৎ এখানে যে অংশটা ছিল এই অংশটা সমান আমরা কে ধরে নিয়েছি, ঠিক একইভাবে এখানে আমরা মনে করে দিয়ে এই অংশটা থেকে সমান কে ধরে নিলাম। তো এটা থেকে আমরা কি লিখতে পারি, এই অংশটা সমান কে, এই অংশটা সমান কে, এই অংশ সমান কে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সুতরাং B Z minus C Y by A সমান হচ্ছে কে, বা এখান থেকে আমরা লিখতে পারি যে বি জেড মাইনাস হচ্ছে সি ওয়াই সমান হচ্ছে এ কে। আবার আমরা পাই হচ্ছে এখান থেকে C X minus A Z by B সমান হচ্ছে কে। এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে C X minus A Z সমান হচ্ছে বি কে। আবার এখান থেকে লিখতে পারি হচ্ছে A Y minus B X by C সমান হচ্ছে কে, বা এখান থেকে আমরা লিখতে পারি এ ওয়াই মাইনাস বি এক্স সমান হচ্ছে সি কে। তাহলে এই অংশটা থেকে আমরা এই ব্যাপারটা লিখতে পারি। এখন এইটাকে মানে 15 নং প্রশ্নটা সমাধান করার ক্ষেত্রে এখানে আমাদেরকে একটু সমীকরণ নিয়ে কাজ করতে হবে। অর্থাৎ এটাকে আমরা দিব হচ্ছে 1 নং সমীকরণ, এটাকে দিব হচ্ছে আমরা 2 নং সমীকরণ, এখানে দিব এটাকে দিব হচ্ছে আমরা 3 নং সমীকরণ। তোমরা নিচে নিচে লিখবা, আমি জায়গা কম বলে এখানে পাশাপাশি লিখছি। তো এখন এই তিনটাকে যেহেতু আমরা তিনটা সমীকরণ দিছি, এবং দেখো এখানে হচ্ছে বিজেড, এখানে হচ্ছে এজেড, এখানে আবার হচ্ছে এটা নাই, এখানে হচ্ছে আবার বিএক্স। তো আমরা এইখানে একরকম করার চেষ্টা করব। যেমন এখানে হচ্ছে বিএক্স, এখানে যদি এ হইতো, বিজেড, এখানে যদি এ হইতো তাহলে এটা হইতো এ বি জেড, আর এই অংশটাকে যদি আমরা বি দ্বারা গুণ করি তাহলে এটা হবে এ বি জেড। তাহলে এখানে কিন্তু আমরা কাটাকাটি করতে পারবো। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এখন ১ নং, তারপর হচ্ছে ২ নং ও ৩ নং সমীকরণকে যথাক্রমে এ কমা বি ও সি দ্বারা গুণ করে পাই। অর্থাৎ এখানে আমরা ১ নং সমীকরণ ইন্টু হচ্ছে এ, ২ নং সমীকরণ ইন্টু হচ্ছে বি এবং ৩ নং সমীকরণ ইন্টু হচ্ছে সি। এই ব্যাপারটা এখন আমরা এখানে ঘটাবো। এখন আমরা যদি এই তিনটি সমীকরণকে যথাক্রমে এ, বি এবং সি দ্বারা গুণ করি তাহলে এখানে এটা হবে এ বি জেড, তারপর হচ্ছে মাঝখানে বিয়োগ চিহ্ন, এখানে হবে এ সি ওয়াই সমান এখানে হবে এ স্কোয়ার সি। এ দ্বারা গুণ করা মানে হচ্ছে প্রত্যেকটাকে আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি গুণ করা। তাহলে এখানে নিচের অংশটাকে মানে ২ নং সমীকরণকে আমরা বি দ্বারা গুণ করতেছি, তাহলে এখানে হবে বি সি এক্স মাইনাস এখানে হবে এ বি জেড সমান এখানে পাবো হচ্ছে আমরা বি স্কোয়ার কে। একইভাবে এটাকে আমরা ৩ নং সমীকরণকে সি দ্বারা গুণ করতেছি, তাহলে এখানে হবে এ সি ওয়াই মাইনাস এখানে হবে এ বি এক্স সমান এখানে আমরা পাবো হচ্ছে সি স্কোয়ার কে। তাহলে এখন দেখো এখানে আমরা যোগ করব না বিয়োগ করব, এখন হচ্ছে এই সিদ্ধান্ত নেওয়ার পালা। তো এখন এখানে দেখেন এটা হচ্ছে প্লাসের, এটা মাইনাসের, তার মানে আমরা যদি যোগ করি তাইলেই তো এটা কি কাটাকাটি যাইতেছে, তার মানে এখানে এই অংশটা হচ্ছে এ বি জেড প্লাসের, এটা হচ্ছে এ বি জেড মাইনাসের। ৩ নং সমীকরণের গুণটা একটু দেখতে হবে। এখানে হচ্ছে এটাকে আমরা সি দ্বারা গুণ করতেছি, তাহলে এটা হবে এ সি ওয়াই, এখানে বিয়োগ চিহ্ন, সি দ্বারা গুণ করলে এটা হবে বি সি এক্স, এটা হবে বি সি এক্স, এখানে এ হবে না, এটা হবে বি সি এক্স। তাহলে এটা প্লাসের এটা মাইনাসের বাদ গেছে, এটা হচ্ছে বি সি এক্স, এটা হচ্ছে প্লাসের, এই যে বি সি এক্স এটা হচ্ছে মাইনাসের, আবার এ সি ওয়াই এটা হচ্ছে মাইনাসের, এ সি ওয়াই এটা হচ্ছে প্লাসের, তার মানে এখানে অবশিষ্ট থাকে হচ্ছে 0। আর এখানে আমরা পাই, যেহেতু আমরা যোগ করতেছি তার মানে এখানে পাবো হচ্ছে এ স্কোয়ার কে প্লাস এখানে পাবো হচ্ছে বি স্কোয়ার কে প্লাস এখানে হবে সি স্কোয়ার কে। যোগ করাতে এখানে সবগুলো কাটাকাটি গিয়ে এখানে শূন্য থাকে, আর এখানে এই অংশটা আমরা পাই। তাহলে এখান থেকে দেখেন আমরা লিখতে এই সবগুলো থেকে কি কে কমন যায়, এটাকে আমরা যদি এই পাশে লিখি কে কমন নিলে এখানে পাবো A square plus B square plus C square সমান হচ্ছে 0, বা এখান থেকে আমরা লিখতে পারি কে সমান হচ্ছে 0। যেহেতু আমাদের কে এর মান দরকার তাহলে আমরা লিখতে পারি কে সমান সমান 0, অথবা আমরা এভাবে বিবেচনা করতে পারি যে কে সাথে এটা গুণ অবস্থায় আছে, তাহলে শূন্যর সাথে এটা হবে ভাগ, আর শূন্যকে এটা যদি A square B square C square দ্বারা ভাগ করলে এখানে আমরা কে সমান সমান 0 পাই। তো আমরা প্রথমে যখন যেই ব্যাপারটা আমরা ধরে নিছিলাম এখানে আমরা এটা পাইছিলাম যে বি জেড মাইনাস হচ্ছে সি ওয়াই বাই এ সমান হচ্ছে কে, এই ব্যাপারটা কিন্তু আমরা পেয়েছিলাম। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে B Z minus C Y by A সমান হচ্ছে 0, যেহেতু কে এর মান 0, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এখানে আর আর গুণ করলে এখানে হবে বি জেড মাইনাস হচ্ছে সি ওয়াই সমান হচ্ছে 0, বা এখান থেকে লেখা যায় যে বি জেড সমান হচ্ছে সি ওয়াই। এই জেডটাকে উপরে রেখে দিলাম, সিটাকে এই পাশ থেকে পাশে নিয়ে আসতে চাই, তাহলে এটা যেহেতু গুণ আকারে আছে নিচে চলে আসবে, আর এখানে ওয়াই তো উপরেই ছিল, বিটা এটার সাথে গুণ ছিল, তাহলে এটা নিচে চলে আসবে। অর্থাৎ আমাদেরকে যে ব্যাপারগুলো প্রমাণ করতে হবে যে এক্স বাই এ সমান হচ্ছে ওয়াই বাই বি সমান হচ্ছে জেড বাই সি, এটা প্রমাণ করার ক্ষেত্রে আমরা এইভাবে প্রমাণ করতে পারি। এটা চাইলে এখানে আমরা আরেকটা লাইন লিখতে পারি যে কে এর মান 1, তারপর হচ্ছে 2 ও 3 নং সমীকরণে বসিয়ে পাই। তখন আর এই অংশ থেকে লেখার দরকার নাই। যেমন আমরা 2 নং সমীকরণটা পাইছিলাম হচ্ছে সি এক্স মাইনাস এ জেড সমান হচ্ছে বি কে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সি এক্স সমান মাইনাস এ জেড সমান হচ্ছে 0, কারণ কে এর মান 0, তো বি এর সাথে কে এর 0 গুণ দিলে তো 0ই হবে, তাহলে এখানে হবে সি এক্স সমান হচ্ছে এ জেড। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স, আর এটাকে নিচে নিয়ে আসবো, এই যে এটার মতো করে তৈরি করব, তাহলে উপরে থাকে জেড, নিচে চলে আসবে সি। দেখো এখানে জেড বাই সি এর মান হচ্ছে ওয়াই বাই বি, আবার এখানে জেড বাই সি এর মান হচ্ছে এক্স বাই এ, তার মানে এই ব্যাপারটা প্রমাণিত হয়ে গেছে। আমরা আরেকটা অংশতে দেখাবো যে আবার এখানে এটা লেখার পর এখানে আমরা লিখবো যে আবার এভাবে বের করে নিতে পারি, অথবা এই যে 1 নং 2 নং এই 3 নং সমীকরণ তিনটের মধ্যে এর মান বসিয়ে কিন্তু আমরা এই ব্যাপারটা প্রমাণ করতে পারি। তাহলে এখানে আমরা 3 নং সমীকরণ লিখতে পারি হচ্ছে এ ওয়াই, তারপর হচ্ছে মাইনাস হচ্ছে বি এক্স সমান হচ্ছে সি কে, বা এখান থেকে আমরা লিখতে পারি এ ওয়াই সমান হচ্ছে বি এক্স, অর্থাৎ সি এর মান তো 0, তাহলে এটা ওই পাশে নিয়ে গেছে, অর্থাৎ বি জেড বি এক্স পাই, তাহলে এখানে হচ্ছে ওয়াই বাই বি সমান হচ্ছে এক্স বাই এ লিখতে পারি। তাহলে দেখেন এই ঘুরে ফিরে কিন্তু এটাই প্রমাণ যে ওয়াই বাই বি সমান হচ্ছে এক্স বাই এ, আবার ওয়াই বাই বি সমান হচ্ছে জেড বাই সি। তার মানে এখান থেকে আমরা লিখতে পারি সুতরাং এক্স বাই এ সমান হচ্ছে ওয়াই বাই বি সমান হচ্ছে জেড বাই সি। এই ব্যাপারটা প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে প্রমাণিত অথবা প্রুভড, PROVED।